আমরা এখন বাংলাদেশের শেষ সীমানা পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার ধামর ইউনিয়নের একবারে সীমান্ত ঘেঁষে যে ইন্ডিয়া লাইট দেখা যাচ্ছে, থেকে বর্তমান অবস্থান করতেছি।
ইন্ডিয়ান লাইফ।
আমরা চারজন বন্ধু আসছি একসাথে ঘুরতে, মজা হইল, খুব আনন্দ করলাম। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। না আসলে মিস করা যায় আর কি।
শেষ দিন, আজকের শেষ দিন আমাদের, সেইভাবে আমরা যাচ্ছি।
আজকে আমাদের ঘোরাফেরা একবারে শেষ। আমরা গত শুক্রবারে এসেছিলাম, আমরা আগামীকাল চলে যাব। ঘোরাফেরা খুব ভালো হইল, খুব মিস করতেছি বন্ধু। এটা ভারতের লাইট দেখা যাচ্ছে, এই রাস্তার বাম পাশে হচ্ছে ভারত আর রাস্তার ডান পাশে বাংলাদেশ। বর্তমান আমরা রাস্তার মধ্যখান দিয়ে যাচ্ছি, মানে বাংলাদেশের এরিয়া দিয়ে যাইতেছি। এই রাস্তা হচ্ছে বাংলাদেশের।
আমাদের পাশে আছে দিলীপ দাদা,
আমাদের পাশে দিলীপ দাদা আর পরিমল দাদা, আমরা দুইজনে একসাথে। এই যে ভারতের লাইট দেখা যাচ্ছে, এই যে ভারতের লাইট,
এই যে দিলীপ দাদা।
এই হচ্ছে দিলীপ দাদা, এই হচ্ছে পরিমল দাদা। আমাদের দাদাগুলো আমাদের খুব সময় দিছে, ওনাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে ধন্য করছে। আমরাও খুব আনন্দিত। ভবিষ্যতে যদি আরো আসতে পারি ওনাদের আবার সময়ের মানে কামনা করতেছি। এই যে ভারতের সীমানা, ভারতের লাইট দেখি হচ্ছে,
হাই, হ্যাঁ নতুন দেখতেছি।
ভারতের লাইট একবারে খুব কাছে, একবারে খুব কাছে নিকটবর্তী স্থান। আমরা গতকালকে গেছিলাম বোদা উপজেলায়, পঞ্চগড়ের বোদা উপজেলায়। ওইখানে আমরা যাই দেখছি হচ্ছে বাংলাদেশ ভারতের মধ্যে তার কাটাবিহীন এলাকা আছে প্রায় 10 কিলোমিটার ছিটমহল এলাকা, যে জায়গায় কোনো তার কাটা নাই। আমরা ওইখানে গিয়ে খুব মানে আনন্দ পাইছি। ওইখানে একটা মন্দির আছে, নাম বদেশ্বরী মন্দির। পৃথিবীর বুকে হিন্দু ধর্মের 51টা তীর্থস্থান আছে, তার মধ্যে বাংলাদেশে একটা তীর্থস্থান আছে যেটার নাম বদেশ্বরী মন্দির। আমরা ওইখানে গেছিলাম গতকাল, খুব আনন্দিত। এই পঞ্চগড় উপজেলায়, পঞ্চগড় জেলায় কখনো যদি কেউ আসতে পারে, আমি মনে করি নিজেকে খুব লাকি ম্যান ভাববে, আমি এটা মনে করি।
গান গান শোনাও।
আমি এখন কি গান গাবো বল?
আর
এটা দেখতেছেন, এটা চা বাগান। একবারে ঠিক শেষ মুহূর্তে আসে আমরা লাইভ করতেছি, একবারে সন্ধ্যা না, মানে এখানে সরাসরি না আসলে বুঝতে পারবেন না।
সেতু।
দিলীপ দাদা খুব টায়ার্ড হয়ে গেছে সারাদিন ঘোরাফেরা করে, এই যে চশমা লাগাইতেছে, পোকা পড়তেছে চোখের ভিতর, তো ওই জন্য।
হ্যাঁ, শুধু বর্ডারের মধ্যে পোকা আর পোকা।
আমরা হন পঞ্চগড়িয়া রে, আরে ও বন্ধু মির্জাপুর আমার বাড়ি, ভোদই ধানের চূড়া খিলাম রইভেন দিন চারি, বৈদেশিয়া বন্ধু রে।
সুন্দর সুন্দর, জোরে চালাই জোরে।
ভোদই ধানের চিরা খিলাম রইভেন দিন চারি, বৈদেশিয়া বন্ধু রে। আমরা হন পঞ্চগড়িয়া রে, আরে ও বন্ধু মির্জাপুর আমার বাড়ি, ভোদই ধানের চিরা খিলাম রইভেন দিন চারি, বৈদেশিয়া বন্ধু রে। ভোদই ধানের চিরা খিলাম রইভেন দিন চারি, বৈদেশিয়া বন্ধু। এই যে ভারতের বাতিগুলা দেখা যাচ্ছে, এগুলা বাতির খুব পাওয়ার, মানে বর্তমান ল পাওয়ারে লাগছে, পূর্ণিমা তো ওই কারণে। আবার যখন অন্ধকার পড়ে প্রচন্ড লাইটের আলো, এই পাশ দিয়ে গেলে ওই লাইটের আলো চোখে পড়ে, একবারে চোখে লাগে, চলাফেরা খুব কষ্ট হয়। যাক, উপভোগ করতেছি। যদি কখনো আপনাদের এরকম সময় হয় তাহলে আপনারাও আসবেন, আপনারাও আমন্ত্রিত।
আবার কি আসেন, বাসা আসেন।
শেষ করলাম।
না, শেষ করা না। আমাদের ছাতা তার গাড়ি, ঠিক আছে, খুব অদিনই করছি। আমরা এখন শেষ পর্যায়ে চলে যাব বাড়ির দিকে। কালকে দুপুর 12টা ট্রেনের টিকিট।